সম্পূর্ণ রং কস কালারের গ্যারান্টি থাকবে।
ওকে, এগুলো হচ্ছে কি সাইজের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের থাকবে ফ্যামিলি প্যাকেজ, এবং এগুলো থাকবে আপনার রং কস কালারের জন্য দশ পেলাম কোয়ালিটি ফুল কমফোর্টারের সাথে সব থেকে হাই কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে,
বছরের গ্যারান্টি। ওকে, সাইডে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে,
তাও আবার ডাবল পাইপিং, দুইটা পাইপিংটা ইউজ করা, সেটা হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, যেটা সব থেকে উন্নত মানের একটা ফাইবার। যখন গায়ে দিবেন ব্যাগ আরামদায়ক ফিল, কালার সুপার সফট কোয়ালিটি থাকবে।
ফিল চলে আসবে।
দেখেন কতটা নরম ভাই, একদমই বিড়ালের পশমের মতন মনে হবে, সুপার সফট কোয়ালিটি থাকবে।
ও
ভাই থাইল্যান্ড থেকে শীতের আরামদায়ক কমফোর্টার নিয়ে আসছি, তাও সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেট গ্যারান্টি দেওয়া থাকবে ভাই।
ভাই, এতদিন দেখলাম হচ্ছে চাইনিজ, কোরিয়ান, আর আপনি নিয়ে আসলেন হচ্ছে থাইল্যান্ড থেকে ভাই।
জি থাইল্যান্ড, থাইল্যান্ডের প্রোডাক্ট এসকে হোম কালেকশন সবসময় ডিফারেন্ট আইটেম নিয়ে মার্কেটিং করে থাকে, সকলের সাথে ম্যাচিং কোনো আইটেম থাকবে না। এবং অরিজিনাল থাইল্যান্ড যে বললাম, মুখে তো ভাই অনেকজন অনেক কিছু বলতে পারে, কাগজ কলম অনেকজনে দেখাতে পারে, প্রুফ দিয়ে দিব ভাই সরাসরি। প্রুফটা কিভাবে পাবেন, ডাইরেক্ট স্মার্টফোনে চলে যাবেন, আপনার গুগল ক্রোম যে ব্রাউজার,
দেখাই ভিউয়ার্সদেরকে, অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন।
অবশ্যই এই যে
আমরা হচ্ছে গুগল লেন্সের যে সফটওয়্যারটা আছে ওটার মাধ্যমে হচ্ছে একটু প্রুভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা অরিজিনাল থাইল্যান্ড কিনা সেটা দেখাবো আপনাদেরকে।
ফুল ডিটেলস আপনি দিবে, খেয়াল করবেন এই যে ডিটেলস ধাপ ধাপে আসতে থাকবে, এই যে ধীরে ধীরে ধাপে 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 এ টু জেড প্রোডাক্টের বিস্তারিত যে ডিটেলসগুলো আছে এ টু জেড সবকিছু আপনাকে এখানে দেখা দিবে, প্রোডাক্ট কোথাতে তৈরি হচ্ছে, কোন ব্র্যান্ডে তৈরি হচ্ছে, এবং এগুলো সবকিছু কত সেন্ট বাই কত সেন্টিমিটার আছে সবকিছু এ টু জেড আপনাকে এখানে দেখা দিবে। প্লাস প্রত্যেকটা পেলাম কোয়ালিটিফুল কমফোর্টারের সাথে সব থেকে হাই কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাবেন, খুব সুন্দর। যা আপনার বিশ পঁচিশ বছর কিছু হবে না, খুব হেভি করে ব্যাগটা দেওয়া আছে এবং ব্যাগটাও খুব সুন্দর করে দেখা যাচ্ছে, কমফোর্টারটা কালারফুল, এবং এটার যে কালারটা থাকবে ভাই সম্পূর্ণ রং কস কালারের গ্যারান্টি থাকবে।
ওকে, এগুলো হচ্ছে কি সাইজের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের থাকবে ফ্যামিলি প্যাকেজ, এবং এগুলো থাকবে আপনার রং কস কালারের জন্য দশ বছরের গ্যারান্টি। সবসময় এসকে হোম কালেকশন থেকে কালারের গ্যারান্টি সবসময় দিয়ে থাকে। যেমন অনেকজনে বলে যে প্রোডাক্টগুলি আপনার রং কস কালার উঠে, এগুলো হচ্ছে ওয়ার্ল্ড ক্লাসিক্যাল প্রোডাক্ট। এগুলো বলার কয়েকটা কারণ হচ্ছে যেরকম তার কোয়ালিটি, যেরকম তার fabrics A to Z, plus সাইডে পেলাম আপনি দেবে খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে,
ওকে, সাইডে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে।
তাও আবার ডাবল পাইপিং, দুইটা পাইপিং এ করা থাকবে, এবং সাইজটা পাচ্ছেন কিং সাইজ। আর সুইং কোয়ালিটি যদি একটু আপনি কাছে এসে দেখেন, এখানে যে সুইং গুলো দেওয়া আছে ডিজাইন করে দেওয়া আছে, যেটা ফুলের কম্বিনেশন, মানে কেউ মনে হবে না যে এটাকে ডিজাইন করছে নাকি সুইং কোয়ালিটি। এবং সাইড দিয়েও খুব সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এবং অনেকজন এটা মনে করে যে ভাই এগুলো যখন ওয়াশ করব তখন এই সাইড থেকে ওই সাইড পেডিংটা চলে যাবে কিনা, এগুলা কিছুই না, এগুলো টোটাল হচ্ছে এক লেয়ারের একটা পেডিং, যে পেডিংটা আপনার ইনসাইড আউটসাইড দুইভাবে সুইং কোয়ালিটি করার কারণে এক সাইড থেকে আরেক সাইড কোনোভাবে আসবে না।
ওকে, আমরা দ্রুত এখন হচ্ছে প্রিন্টগুলো আপনাদেরকে দেখাবো, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
অবশ্যই
প্রত্যেকটা কালার ভিউয়ার্স খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু হবে।
এই হচ্ছে আরেকটা কালার, এবং প্রত্যেকটা কালার সুপার সফট কোয়ালিটি থাকবে। দেখেন কতটা নরম ভাই, একদমই বিড়ালের পশমের মতন মনে হবে, সুপার সফট কোয়ালিটি থাকবে।
ও
এবং আপনাদের সব থেকে মজাদার বিষয় হচ্ছে আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা। প্রোডাক্টটা যে আমি সব থেকে গ্যারান্টিতে বলতে সব থেকে উন্নত মানের কমফোর্টার এটা, সব থেকে হাই কোয়ালিটির এটা, এর উপর আর কোনো কোয়ালিটি হবে না, সেটা মার্কেট চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে দিব।
মানে ভিউয়ার্স এগুলো কিন্তু হচ্ছে আজকে যা দেখাচ্ছি ওয়ার্ল্ড ক্লাস কিন্তু হচ্ছে কমফোর্টার গুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট হয়ে কিন্তু বাংলাদেশে এসেছে, সেই ধরনের কমফোর্টার গুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ জি,
আর দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কালার, বাংলাদেশে যে কালারগুলো আমরা দেখতে পাই খুবই রং চকচকা হয়, এই ধরনের কিন্তু হচ্ছে কালারগুলো না।
এইসব কালার হবে না, এগুলো সবসময় মনে রাখতে হবে যে এগুলো বাইরের থাইল্যান্ডের প্রোডাক্ট। এবং বাইরের কান্ট্রির যদি কথা বলতে যাই, যারা বাইরে আছে বা বাইরের কান্ট্রি ইউরোপ কান্ট্রিতে যারা আছে তারাই বলতে পারবে যে চায়নাদের যে কালারগুলি হয়ে থাকে কোনো রং চঙা কালার থাকে না, বেশি গাঢ় কালার থাকে না, লাইট কালার থাকে না, তাদের কালারগুলি প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার থাকে এবং খুব সুন্দর করে কালারটা থাকে, যেটা আপনার বাস্তবে ক্যামেরার থেকে কাছাকাছি যখন আসবেন বাস্তবে কালারগুলি আরো বেশি সুন্দর লাগবে ভাই।
ওকে, নেক্সট যে কালারটা আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাইয়া?
আমাদের আফ্রিদি ভাই রেগুলার প্রাইস আগে আমরা সেলিং করছি, যেটা হচ্ছে <clears throat> price ছিল সাত হাজার পাঁচশো টাকা আমাদের আগের যে প্রাইসটা ছিল। বর্তমানে আমাদের সামনে শীতকে কেন্দ্র করে এক মাসের জন্য একটা ধামাকা অফার রাখছে, শুধু এক মাস, শুধু এই প্রোডাক্টের উপর না, আমাদের যতগুলা প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশনের উপর আমাদের একটা অফার চলতেছে, যেটা এক মাসের ধামাকা অফার। আমাদের এমন এমন একটা অফার চলছে, যারা আমাদের শোরুম ভিজিট করবে তারা অবাক হয়ে যাবে যে এরকম এরকম প্রাইস। আর আজকে সব থেকে বেস্ট মানে কোয়ালিটির যে কমফোর্টারটা, যেটাকে আপনার ওয়ার্ল্ড ক্লাসিক্যাল বলা হয়, সব থেকে উন্নত মানের কমফোর্টার, এটা আজকে যে প্রাইসে দিব ভাই সেটা আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এবং কাপড়টা যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে আপনার খুবই সুপার সফট কোয়ালিটির কাপড়, যেটাকে পেন্সিল টেন্সিল স্লিক কাপড় বলা হয় আর কি। এবং ভিতরে যে পেরিংটা ইউজ করা সেটা হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, যেটা সব থেকে উন্নত মানের একটা ফাইবার। যখন গায়ে দিবেন ভাই আরামদায়ক ফিল চলে আসবে, মানে এক কথা বলতে গেলে ফাইভ স্টারের ফিলটা আপনি অটোমেটিকলি আপনার বাসায় নিতে পারবেন এবং সুপার সফট কোয়ালিটি ভাই, যেটা বারবার দেখা যাচ্ছে।
ওকে, এগুলো প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, জাস্ট এক মাসের ভিতরে যারা পারচেস করবে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, পাঁচ হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং হ্যাঁ, প্রাইসটা অনেকজন হয়তো বলতে পারে যেটা প্রাইসটা অনেক হাই, বাজার গ্যারান্টি দিয়ে দিলাম। কেউ যদি আমাদের এই একটা প্রোডাক্ট আমাদের ব্যতীত অন্য কোনো দোকান থেকে যদি পাঁচ হাজার পাঁচশো টাকাতে কিনতে পারে তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে।
মানে আসলে এর থেকে কমে হয় না এগুলো। আবার বলছি ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস কিন্তু হচ্ছে কমফোর্টার গুলো, যা হচ্ছে বাইরের কান্ট্রি থেকে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসে, কিন্তু সেই ধরনের কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেকটা জিনিস ভাই এসকে হোম কালেকশনে সবসময় আপনারা ভিডিও করেন, তারা বললাম সবসময় গ্যারান্টি দিয়ে মার্কেটিংগুলি করে থাকে। আপনাকে যে প্রাইসটা দিয়ে দিলাম সারা মার্কেট আপনার যাচাই বাছাই করবে। যদি মনে হয় যে এসকে হোম কালেকশনের যে প্রোডাক্টটা দিচ্ছে পাঁচ হাজার তিনশো টাকায়, সেই প্রোডাক্টের দামটা লিগেল আছে, দেন আপনি নিয়ে যাবেন। আর যদি এর থেকে কমে পান তা আপনাকে গিফট করে দেওয়া হবে ভাই।
ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট গুলো, প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর, এতটাই স্ট্যান্ডার্ড বলে বোঝানো যাবে না কোনটা রেখে আসলে কোনটা নিবেন।
এগুলা আপনি কাছাকাছি যখন চলে আসবেন, আপনি যখন প্রোডাক্টটা বাস্তবে দেখবেন, বাস্তবে চেক করবেন, তখন বাস্তবে কালারগুলি দেখলে আপনি অটোমেটিকলি প্রেমে পড়ে যাবেন। আমাদের পেলাম এইরকম অসংখ্য ডিজাইন বা কালার এরকম না, এগুলোর কালার থাকে সর্বোচ্চ চার থেকে পাঁচটা, ছয়টা, সাতটা পর্যন্ত কালার হয়ে থাকে।
থাইল্যান্ডের প্রোডাক্টের কালার কম্বিনেশনগুলি খুবই কম চলে আসে, আর এগুলি খুব সীমিত স্টকে থাকে। যেমন আমাদের কাছে হয়তো এক থেকে দেড়শো দুশো পিসের মতন স্টকে রয়েছে। যারা নিতে যাবেন খুব দ্রুত ভিডিও দেখার সাথে সাথে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, তাহলে দ্রুত সহিত দুই থেকে তিন দিনের ভিতরে প্রোডাক্ট আপনার হাতে চলে যাচ্ছে।
ওকে, দাম রাখছেন হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
তিনশো টাকা হলে আপনি নিতে পারছেন। জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, যেটা হচ্ছে ফার্মগেট। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্মগেট সুপার মার্কেট, লিফটের থ্রি, বত্রিশ নম্বর shop, S K home collection.
Okay, so viewers আপনারা এখানে এসে কিন্তু হচ্ছে দেখে শুনে কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর ওয়ার্ল্ড ক্লাস কমফোর্টার গুলো আপনারা নিতে পারেন।
নিতে পারবেন। প্লাস
এছাড়াও কিন্তু হচ্ছে অসংখ্য কালেকশন আছে, আমি একটু বাইরেও যদি দেখাই, মানে প্রচুর প্রচুর কিন্তু হচ্ছে কমফোর্টার কিন্তু আছে। যারা এই ধরনের কমফোর্টার গুলো নিতে চান নিতে পারবেন কিন্তু ওনাদের এই ঠিকানা।
এবং সারা বাংলাদেশ আপনি ভাই ক্যাশ অন ডেলিভারি, আপনার একটি টাকা আগে দিতে হচ্ছে না। প্রোডাক্ট নাম ঠিকানা দিয়ে অর্ডার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে। প্রোডাক্টটা সুপার সফট কোয়ালিটির কিনা আপনার হাতে পেয়ে বাসা থেকে ডেলিভারি ম্যানকে পেমেন্টটা করতে পারছেন।